বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বিদেশ দূর দূরান্তে যে যেখান থেকে আজকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি মরিয়মনগর বালুরচরে। মরিয়মনগর বালুরচর হচ্ছে সুন্দর একটি দৃশ্য, যার কোনো ব্যাখ্যা আমি দিতে পারবো না। তারপরেও আমি আপনাদেরকে একটু দেখাতে চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ফরিদ ভাইয়ের সাথেই থাকুন। আপনারা মরিয়মনগর রশিদিয়াপাড়া এবং মরিয়মনগর বালুরচরে আসলে দেখবেন এখানে সুন্দর সুন্দর কিছু গাছপালা রয়েছে, যে গাছপালাগুলো দেখলে আপনার মনকে প্রশান্তি দিবে। এই ধরনের কয়েকটি গাছের নাম আগে আমি বলি, তারপরে রশিদিয়াপাড়ার চর সম্পর্কে আপনাদেরকে জানাবো। এখানে রয়েছে অমর গাছ, যেই গাছগুলি অতীতে একবার মারা গেলেও একটি শিকড় থাকলে পরবর্তীতে আবার উঠে যেত, যার কারণে ওই গাছের নাম রাখা হয়েছে অমর গাছ। এখানে আসলে আপনারা দেখতে পাবেন লজ্জাবতী গাছ, আমাদের চট্টগ্রামের ভাষায় বলে রেজাল্লো গাছ, রেজাল্লো কাটা। কেন ওই গাছকে লজ্জাবতী গাছ বলা হয়? ওই গাছকে আপনি স্পর্শ করলেই ওই গাছ আস্তে করে তার ডাঁটাগুলো বুটে ফেলবে। আরও দেখবেন এখানে আসলে ছাটাই পাতা, যেই ছাটাই পাতাগুলো অতীতে ছাটা তৈরি করত। এখানে আসলে আরও দেখতে পাবেন উলিবন, শেওলা, নদীর চর এবং সাথে আছে কর্ণফুলী। ওপারে তাকিয়ে দেখলেই আপনারা দেখতে পাবেন কোদালা চা বাগানের দৃশ্য। একটু ব্যাকে তাকালেই দেখবেন আমাদের পূর্বে পাহাড় রয়েছে, সাজেকে এসেছেন মনে হবে আপনার। আপনি এখানে আসলে অনেক কিছু বুক করতে পারবেন। এখানে দেখবেন নৌকা, নৌকার মাঝি ফাল তুলে নৌকো চালাচ্ছে। এখানে আসলে ফানি ফানি উপভোগ করতে পারবেন। এই সব কিছুর দৃশ্য হচ্ছে চট্টগ্রাম রাঙ্গুনিয়ার মরিয়মনগর চৌমুহনীর কর্ণফুলীর পারে। আপনারা চট্টগ্রাম রাঙ্গুনিয়ায় আসবেন, প্রকৃতি উপভোগ করবেন, পাহাড় উপভোগ করবেন, চা বাগান উপভোগ করবেন। দেশ বিদেশ যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সবার উত্তরোত্তর উন্নতি, উজ্জ্বল ভবিষ্যৎ, সর্বোপরি সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।